শত শত শহীদের রক্তের বিনিময়ে চাইনি তো কোটা সংস্কার, আমরা তো চেয়েছিলাম নিঃসংঘাত নিরস্ত্র ছাত্রদের আন্দোলনের মাঝে কোটা সংস্কার। আমরা তো বুলেটের বাসায় কোটা সংস্কার চাইনি, আমরা তো আমার ভাইয়ের রক্তের বিনিময়ে কোটা সংস্কার চাইনি, আমরা তো চাইনি আমার ভাইয়ের গুমের বিনিময়ে কোটা সংস্কার, আমরা তো চাইনি একটা দেশ, একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিসর্জন দিয়ে মানুষের কথা বলার অধিকার হারিয়ে কোটা সংস্কার। আমরা তো চেয়েছি সংলাপের মাধ্যমে কোটা সংস্কার। আমরা তো চাইনি রক্তের বিনিময়ে সংলাপ, আমরা তো চাইনি রক্তের বিনিময়ে সংলাপ। রক্তের বিনিময়ে কখনো সংলাপ হতে পারে না, রক্তের বিনিময়ে সংলাপ হওয়া কখনোই কাম্য না। আমার ছাত্র ভাইরা কি চেয়েছিল? আমার নিরস্ত্র ছাত্র বন্ধুরা, আমার নিরস্ত্র ছাত্র সহপাঠীরা কি চেয়েছিল? শুধুমাত্র কোটা সংস্কার চেয়েছিল। কিন্তু তার বিনিময়ে তার বিনিময়ে আপনি কি দিয়েছেন? আপনি রক্তাক্ত এক দেশ দিয়েছেন। আমার শত শত ভাই শহীদ হয়েছে, গুম হয়েছে, আপনি তাতে কি বুঝাচ্ছেন? আপনি বলতেছেন আপনি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। কো তারা তো মুক্তিযুদ্ধের বিরোধী কেউ ছিল না, এখানে তো রাজাকার কেউ ছিল না। আপনি কথা বলেন বুলেটের ভাষায়, আপনি কথা বলেন অত্যাচারীর ভাষায়, আপনি কথা বলেন স্বৈরাচারের ভাষায়। আপনার কাছে আমার ছাত্র ভাইরা, আমার সহপাঠীরা কখনো স্বৈরাচারের ভাষায় কথা শুনতে চায় নেই। আপনার কাছে চেয়েছিল একটা মমতাময়ী মায়ের মতো, মমতাময়ী দাদুর মতো কথা শুনতে চেয়েছিল, কিন্তু আপনি ওইভাবে কথা বলেন নাই। আপনি ছাত্রদের ওপর গুম, খুন, গুলি, কামান, জল কামান, রাবার বুলেট আপনি এগুলো ব্যবহার করেছেন কেন? আমার ছাত্র ভাইরা তো এটা চায় নাই, আমার ছাত্র ভাইরা তো এটা চায় নাই। আমি আমার ছাত্র ভাইদেরকে একটি কথাই বলবো, ছাত্র ভাইরা, তোমাদের আন্দোলনে যে কোনো স্বৈরাচার, যে কোনো কোনো দাবি আদায় করা সহজ, কিন্তু তোমরা এটা ভুলে গেলে চলবে না। শত শত শহীদের রক্তের বিনিময়ে যদি তোমরা কোনো রকম লিয়াজু মেনটেন করো, মনে রাখবা তোমাদের ছাত্র আন্দোলনে কেউ আর আসবে না, কেউ আর আসবে না। কারণ ছাত্র আন্দোলন হচ্ছে নিঃস্বার্থক আন্দোলন, যেটার মধ্যে কোনো স্বার্থ থাকবে না। যদি তোমরা এটার মধ্যে কোনো স্বার্থ, তোমাদের কোনো স্বার্থ যদি এটার মধ্যে অ্যাড করো, মনে রাখবা ছাত্র আন্দোলন তলানিতে চলে যাবে, যেটা আর কখনো মাথা তুলে দাঁড়াবে না। তো আমার ছাত্র ভাইদেরকে আমি একটি কথাই বলবো, আপোষ নয় সংগ্রাম, আপোষ নয় সংগ্রাম, সংগ্রাম। আমার ভাইয়ের রক্তের বিনিময়ে আমি কোটা সংস্কার চাই নাই। রক্তের সাথে বেইমানি করবা না, তোমরা যদি রক্তের সাথে বেইমানি করো, তোমরা কখনো আর মাথা তুলে দাঁড়াতে পারবা না, কখনো মাথা তুলে কথা বলতে পারবা না। তোমাদের শক্তির ক্ষয় হবে, আর এই ক্ষয় চিরস্থায়ী ক্ষয়। তোমাদের কথায় আর কোনো ছাত্র ভাই আর রাজপথে নামবে না। আমি তোমাদেরকে অনুরোধ করব, তোমরা সঠিক দাবি আদায় আদায় না হওয়া পর্যন্ত।